আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বিদেশে আছেন। উনি এই অত্যাচারে, এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের কারণে উনি পঙ্গু প্রায় হয়ে গিয়েছিলেন, উনি আসতে পারেন নাই দেশে। আপনারা সকলে দোয়া দোয়া করবেন উনি যেন অচিরেই দেশে ফিরে এসে আপনাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে, সকলকে নিয়ে এই দেশের সেবা করতে পারে। আমরা বারবার শুধু একটি কথাই আপনাদের কাছে আমরা বলতে চাই, আপনারা যার যার নিজের অধিকারের ব্যাপারে আপনারা নিজেরা সচেষ্ট থাকবেন। যেখানেই অন্যায় হবে, যেখানেই অনাচার হবে, সেইখানে আপনি সর্বপ্রথম প্রতিবাদ করবেন, আপনার সঙ্গে আমরা থাকবো। আমাদেরকে ডাকবেন, যে কোনো চাঁদাবাজের বিরুদ্ধে, যে কোনো দখলদারের বিরুদ্ধে, যে কোনো উচ্ছেদকারীর বিরুদ্ধে আমাদেরকে ডাকবেন, আমরা সবসময় উপস্থিত হব। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজক, আজকের এই ইফতার বিতরণের আয়োজক স্নেহভাজন ছোট ভাই শ্যামল আহমেদ রাসেলকে। উনি আপনাদের এই এলাকারই সন্তান, আপনারা সকলে ওনাকে এখন সার্বক্ষণিক পাবেন। আপনারা যে কোনো বিষয়ে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ আছে, আমরা সকলেই আপনাদের এই এলাকার সন্তান। আমার বাসা মাজার রোডে, কারো বাসা দিয়াবাড়ি, কারো বাসা বাগবাড়ি, কারো বাসা গোলারটেক। আমরা আপনারা আমরা সবাই এক। আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমরা এই দেশ থেকে, এই সমাজ থেকে অত্যাচারী, সন্ত্রাস, চাঁদাবাজ আমরা নির্মূল করে ছাড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সকলে যেন আমরা একসাথে ভালো থাকতে পারি।
যারা মহিলা আছে মহিলাদের কোনো জায়গা দিয়ে, যারা মহিলা আছে মহিলাদের জায়গা একটু জায়গা দিয়ে, পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, কেউ কোনো প্রকার উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আপনি এনে দিচ্ছি আপনি যামু, আপনি যান গা।
কেউ কোনো প্রকার।